করছে, এটা কি কালার?
আমি জানি না, আপনি জানেন।
ওই যে আপনি কি কইলেন আমারে?
আপনি কি কইছেন? আপনি কি কইছেন?
আমি কি বল, আমি বলছি সাদা।
এটা কই সাদা? এটা এটা কি আপনি আছে, আপনি কইবেন কি কালার বলে?
তা এটা কি কি কালার হলো এটা? তা আমি তো আপনাকে প্রশ্ন করলাম এটা কি কালার, আমি আপনাকে প্রশ্ন করলাম।
এ ভাই যান তো, কাজ করেন, যান, এই কাজ যান, ঝামেলা করেন, যান
কই যাবো মামা? গরম দিচ্ছেন কেন লাই?
আরেক জায়গায় দেন ভাই, আমরা মাল বেচা কিনার সময়
হ্যাঁ, এই সাইডে গেল, এই সাইডে গেল।
দরকার কি আর সাথে কথা কইয়া?
আপনি গরম দিচ্ছেন মামা?
ভাই আপনি অন্য জায়গায় যান ভাই, মাল বেচা এখন মাল বেচার সময় ভাই।
তা আপনাকে কোনো ডিস্টার্ব করছি আমরা?
সামনে তো ওই সাদা মানুষের সামনে সাদা কই?
আমি বলছি ওটা সাদা, তা আমি বলছি সাদা, কি কালার আপনি কইবেন তো আমারে?
সাদা হইছে।
ভাই হইছে, এই যে হইছে, বাদ দেন।
আপনি তো বলবেন আমার কালার কি কালার।
আচ্ছা আর একটা দোকানে দেন। এটা কি গাইতে হইছে? এটা কি সাদা?
বেচা কিনির সময় আমরা খালি সময় কইবেন, তখন তখন আমরা যা বলো বলবো।
যান এখন যান ভাই, আরেক আরেক দোকানে দেন।
এখন বেচা কিনির সময় আমরা শুরু করে দেন এক লগে।
আমরা তো কোনো কিছু শুরু করি নাই, শুরু তো আপনারাই করছেন।
করেন ভাই, শুরু করেন, আপনারা যদি পারেন কিছু করেন।
আপনারা কি জোর করে কি বিক্রি করেন নাকি?
আমরা না জোর করে করবো কেন?
কাস্টমার জোর করে দেন?
আর যান
আমরা শুনছি নাকি আপনার কাস্টমার জোর করে দেন।
হ্যাঁ ভাই, আপনার আমার কথা
শালা রে শালা,
হ্যাঁ, কাস্টমার জোর করে কেন দেন আপনারা?
এমন হয় সব জায়গায় হয়। আপনি তো বলতেছেন আনতেছি মন করা কথা, আপনি কার থেকে শুনছেন?
কি কি মন করা?
আপনি কার থেকে শুনছেন?
আপনি মানান মানে আপনি তরমুজ তরমুজটা মানায় খায়েন আপনি, আপনারা দেখা মানায় খায়েন।
এই যে আমরা একটু না আগে তো দেখলাম। হ্যাঁ,
আল্লাহর দান উনিশ বিশ হইব।
কাস্টমার যদি মনে করে যে আপনি নেবো না, তাহলে নেবো না কাস্টমার, আপনি জোর করে দিতে পারবেন না।
না না না, এটা কাস্টমারের হইতো না।
হ্যাঁ,
আপনার কে বলছে জোর করে দেয়?
সাদা হইলে এই যে মালটা একটু কম হয়েছে আমি তো দিছি,
এক মিনিট দাঁড়াও, আপনার কে বলছে জোর করে দেয়?
আমরা তো দেখলাম একটু আগে তো দেখলাম,
কোনটা আপনি নিচে এক মালটা নিচে,
নিচে মাল নিচে
ওই উনি তো রাগ করে চলে গেল,
তাহলে আপনি আন্দাজে কেন বললেন মন
তো গেছে।
চিল্লাপাল্লা করে চলে গেল।
করা কথা? হয়তো চলে গেছে, এত কাটিয়ে ধুয়ে গেছে, রাইখে গেছে নাকি?
আপনার সাথে কথা কাটাকাটি করছি না?
তাহলে আপনি ক্লিয়ার করেন জোর করে দিছে। আপনি কেন প্রশ্ন এই প্রশ্নটা করলেন?
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার জোর করে
আরে বাদ দেন তোর ভাই, মাল বেশি ভাই,
না না, আপনি কেন বললেন?
দেন কিনা?
আপনি
মালটা বেশি হন এদিকে আরেক জায়গায় মালটিকে বিক্রি করে যান।
বিক্রি করবেন?
মালটি বিক্রি করে ভাই আরেক দোকান দেন।
মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা রাখে ব্যবসা করেন, মাথা ঠান্ডা হইব, গরম দেওয়া যাবে না নাকি মামা?
ঠান্ডাই ভাই, এটা উনিশ বিশ, এটা কি সাদা মাল? এই মালটা সাদা কাকা উনিশ বিশ হয় না
ঠান্ডা ঠান্ডা। কাস্টমার কাস্টমার পছন্দ হয় নাই মামা।
কেজি কেজি।
এই যে মালটা আপনি বলবেন, এই মালটা সাদা বলছে একটা কাস্টমার, আপনি মনে করেন যে মালটা কাটাইছেন, মালটা আপনি কাটাইছেন, আপনি নেবেন, মালটা কাটাইছেন, দেন সাদা, তাহলে সেক্ষেত্রে কি আপনি মালটা নেবেন?
আপনি এই কোন সাদা, আপনারা যদি সাদা না, হ্যাঁ কাটায় তো হয়ে গেছে গাড়ি ভাই। হ্যাঁ এই তো আমার কইছে কাটতাম সাদা সাদা কাকা, এই লোকের জীবনে সাদা, এটা আপনার সাদা কোন?
হ্যাঁ, সেক্ষেত্রে কি মালটা নেবেন? আপনার পছন্দ হয় নাই, আপনি পছন্দ হয় মালটা আপনি নেবেন?
আপনার আমি ব্যস্ত লাগান এলে মানায় খাওয়ার লাগে
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে, কিছু মালটা আপনি নেবেন? তাহলে ওনারা কি জোর করে দিবে?
উনিশ বিশ হয় না, আবার বেশি লাল হলে বসা।
এ তো এরা তো ভেজাল, কেজি কেজি কেন আসবে?
কেজি কেন আসবে? প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন আছি কাওরান বাজারে। আজকে পুরো কাওরান বাজার আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাবো এই বাজারের অবস্থাটা। আসেন। তরমুজ কত করে? এই মামা
পাঁচ পঞ্চাশ করে চাচ্ছে।
কত করে যাচ্ছে?
পঞ্চান্ন টাকা, আমি তো কমাবে না।
আপনার পিস বাইর করতে সমস্যা কি? পিসটা বাইর করতে আপনার সমস্যাটা কি? লাল তো বুঝলাম, বুঝি না কয়টা বাইর করে? এটা এটা নিচে তো।
কয়টা মাল কাটতে পারবেন?
হ্যাঁ, কয়টা মাল তো আমার কাটা দরকার না, আমি যেটা নিবো আমি ওটা কাটুম।
কয়টা মাল কাটতে পারবেন? জীবনে কোনোদিন ব্যবসার আশেপাশে গেছিলেন?
হ্যাঁ, আপনার আমার তো দরকার নেই ব্যবসার আশেপাশে যাওয়ার।
ঠিকই তো, কম ক্যামেরা তো থাকবেই, ক্যামেরা থাকবে না।
আপনার যেটা নিচে আপনি কাইটা দিবেন, শেষ।
খাও বেচাল পারেন না, বয়স অল্প, বেশি বয়স হয় নাই, অনেক দুনিয়া সম্বন্ধে কোনো ইয়ে
খাও পয়সাল কি? বেশি বয়স হলে দেখে তো পেশাল বাড়তাছি।
কি ভাই, কি সমস্যা একটু গন্ধ শুনি।
সমস্যা না ভাই, ওই যে পিস বাইর কত হয়েছে এটা লিয়া, এমনিতে কোনো সমস্যা না।
চিল্লাচ্ছেন ওই যে, মানে আপনি কি মানে পিসি কিনবেন নাকি কেজিতে বিক্রি করবেন?
না না কিনছে তো, বাট ওটা পিস বাইর করতে হয়েছে কাইটা একটা, উনি ওটা বাইর করবো না, ওটার জন্য।
ও মানে এটা কি মানে পাকা আছে কি সাদা আছে এটা চেক করার জন্য, সেটা কি চেক করছেন?
হ্যাঁ এটা দেখার জন্য, হ্যাঁ এটা চেক করার জন্য লইছি তো ভাই, ওই যে ওইটাই ভাই, যে ভাই আপনারা তো আমার করার দরকার নেই আপনারে।
ওটা চেক করে দেয়নি?
হ্যাঁ এই যে কাইটা দিছে, এখন দিছে। হ্যাঁ
কত করে কিনছেন?
পঞ্চান্ন
পঞ্চান্ন। এটা কি কম না বেশি আপনার কাছে মনে হচ্ছে?
অতিরিক্ত।
অতিরিক্ত। লেবু কত করে?
পঞ্চাশ আর চল্লিশ আলি।
আলি পঞ্চাশ টাকা। কই কোন লেবু পঞ্চাশ টাকা একটু দেখাও তো আমাদেরকে।
এইটা পঞ্চাশ আর এটা চল্লিশ।
এটা পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, লেবু কিন্তু চারটে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে কাওরান বাজারে, এবং চল্লিশও আছে আমরা দেখছি। এর আগে কিন্তু আমরা গত হাটে দেখেছি যে দুশো টাকা হালি বিক্রি হয়েছে, আজকে কিন্তু চল্লিশ টাকা আমরা দেখতেছি। চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা? এটা এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর এটা কত?
এটা কত? পঞ্চাশ, চল্লিশ, চল্লিশ।
এটা কত মামা? মানে চল্লিশ। এটার ভিতরে কি পার্থক্য কি আছে একটু বলতেন যদি আমাদেরকে।
ছোট বড় সাইজের আর কি, পার্থক্য নাই, বা এটা ছোট এটা বড়, এটা আর কি।
মানে ছোট বড় পার্থক্য এটাই নাকি?
হ্যাঁ
মানে খারাপ ভালো মিলায় আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, কাওরান বাজারে কিন্তু আছে কিন্তু লেবু কিন্তু আছে কিন্তু পঞ্চাশ টাকা হালি এবং চল্লিশ টাকা হালি। আমরা গত গত দিনে দেখেছি কিন্তু এমনকি দুইশো টাকা পর্যন্ত হালি হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি। আমরা আরেকটু আপডেট আপনাদেরকে জানাবো। আমার কাঁচামরিচ কত করে?
পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
কাঁচামরিচ
কাঁচা মরিচ পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা এটা,
এটা এটা পঞ্চাশ টাকা কেজি,
আর ওটা চল্লিশ টাকা।
এটা এটা চল্লিশ টাকা কেজি।
পার্থক্য কি আছে?
পার্থক্য এটা হলো কারেন্ট, এটা হাইব্রিড।
ও মানে এটা দেশি কারণ।
কারেন্ট কারেন্ট।